বাংলাদেশ তো সবার, নির্বাচন তো একটা ছোট্ট একটা আনুষ্ঠানিক ব্যাপার। তো চেষ্টা করব সকলের কাছে গিয়ে একসাথে আমরা সকলের কাছে টেনে নিয়ে বাংলাদেশ cricket কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
সামনে আগে যাব, আমি পিছনে যেতে চাই না।
এটা একটা চ্যালেঞ্জ হবে, তবে সবাই যে যার জায়গা থেকে এখানে এসছে, সকলে তাদের যে কোয়ালিটি আছে বা তাদের যে কম্পিটেন্সি আছে সেটা নিয়েই এসছে তারা, এবং আমরা সকলে শিখতে শিখতে এগোবো। এবং সাথে সাথে যে কথা বলতে চাই যে এখানে হয়তো দেখবেন যে cricket খেলা চালাতে গেলে বিভিন্ন সংস্থার বিভিন্ন এক্সপার্টিসের দরকার হয়, এখানে ফাইন্যান্সের দরকার হয়, এখানে কমার্শিয়ালের দরকার হয়, এখানে মিডিয়ার দরকার হয়। আজকাল ডিজিটাল টেকনোলজি এসছে, ডিজিটাল এক্সপার্ট দরকার হয়, গ্রাউন্ড এক্সপার্ট দরকার হয়। তো আমাদের কাছে যে দলটা এসছে সারা দেশ থেকে, হয়তো তারা অনেকে নতুন এই বোর্ডের সাথে কাজ করছে, বাট তাদের এক্সপার্টিস এই বিভিন্ন সেক্টরে ইনাফ আছে, এবং আমরা একসাথে একটা দল হিসেবে কাজ করলে হয়তো একে অপরের জন্য চেষ্টা করবো কাজ করার জন্য, so that we can get up better outcome of this. এটা একটা জার্নির অংশ ধরে নিয়েছি। বাংলাদেশ cricket এর ডেভেলপমেন্টের প্রেমে পড়ে গিয়েছি। হয়তো শর্ট টার্মের জন্য ছিলাম এবং শর্ট টার্মটাই সবসময় প্ল্যান ছিল, কিন্তু যখন ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের মাধ্যমে ছোট ছোট কাজ করা শুরু করলাম, যখন সাফল্যগুলো দেখতে পেলাম, সেই লোভটা আমি ছাড়তে পারিনি, সেই লক্ষ্যে আমি রয়ে গিয়েছি। তো প্রথমেই একটা স্টেটমেন্ট দিতে চাই যে আমরা সকলে একসাথে কাজ করতে চাই বাংলাদেশ cricket এ। যারা কারা cricket বোর্ডে আছে, কারা cricket বোর্ডে নেই, সমস্ত স্টেক হোল্ডারকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশ cricket এর কাজে কাজ করতে এবং আমাদেরকে সহায়তা করতে। এখানে কন্ট্রোভার্সি হয়তো নির্বাচনের আগে সব দেশে সব জায়গায় সব সেক্টরে হয়, বাট আমার জানা মতে আমরা বাংলাদেশ cricket বোর্ডে যে কনস্টিটিউশন আছে, উইদিন the constitution থেকেছি, নির্বাচন যে কার্য যে বিধিমালা ছিল তার মধ্যেই ছিলাম। তবে স্ট্রেট অ্যান্সার হচ্ছে যে কে বোর্ডে আছে কে বোর্ডে নেই, আমরা সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে একসাথে কাজ করে বাংলাদেশ cricket কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দরকার হলে আমরা তাদের কাছে যাব এবং যারা এই মুহূর্তে বোর্ডে নেই তাদেরকেও আমরা আহ্বান জানাবো আমাদের কাছে, আমাদের সাথে যেন একসাথে এই পথ চলায় যাব এবং তাদের সাথে যারা আসতে পারেনি অ্যাপ্রোচ করবো বিভিন্ন ভাবে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে cricket এ। এবং বাংলাদেশ তো সবার, নির্বাচন তো একটা ছোট্ট একটা আনুষ্ঠানিক ব্যাপার। তো চেষ্টা করব সকলের কাছে গিয়ে একসাথে আমরা সকলের কাছে টেনে নিয়ে বাংলাদেশ cricket কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
প্রশ্নটা ভালো বুঝি নাই আমি, তাও আমি দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা সামনে আগে যাব, আমি পিছনে যেতে চাই না। একটা কথা বারবার বলছি, একটা পূর্ণাঙ্গ বোর্ড হয়েছে, আমরা সামনের দিকে দেখতে চাই কি হয়েছে। মানুষের জীবনে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ডিবেকলস হয়, বাট আমার কথা হলো গিয়ে এখন আমাদের একটাই লক্ষ্য, সামনের দিকে এগিয়ে যাওয়া। নতুন আমি প্রেসিডেন্ট 3 মাস ছিলেন, 3-4 মাস, আবার তার নেতৃত্বে এখন আমরা একটা পূর্ণাঙ্গ বোর্ড হয়েছে। এই বোর্ডটা আশা করি লম্বা সময়ের জন্য থাকবে। প্রেসিডেন্ট বলেছেন যে একটা কথা, যে আমরা আমাদের সবার গোল, আপনারা এখানে বসে আছেন, আপনি চান বাংলাদেশ cricket এগিয়ে যাক, আমরা এখানে বসে আছি, আমরাও চাই বাংলাদেশ cricket এগিয়ে যাক। গোল কিন্তু এক, এই গোলের মাঝখানে কিছু জিনিস আসে আনপ্রেসিডেন্টেড বলে, যেটা মানে ওই জিনিসগুলো আমাদের ট্যাকেল করতে হবে। এবং আমাদের যেহেতু গোল একটাই, বাংলাদেশ cricket কে এগিয়ে নিয়ে যাওয়ার, আমার মনে হয় ছোটখাটো যে মাঝ ইন বিটুইন যে জিনিসগুলো আছে এগুলো থেকে আমরা বের হয়ে আমরা যাতে বাংলাদেশ cricket কে এগিয়ে নিয়ে যেতে পারি, এটি আমাদের একমাত্র গোল হওয়া।